গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। নম ওং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা আমরা আজ সন্ধ্যাকালীন অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি উত্তর 24 পরগনার গাইঘাটা, নাকি গাইঘাটা নারকেল
নারিকেলা, নারিকেলা,
নারকেলা
নারিকেলা, নারিকেলা, কেলা, নারিকেলা,
নারিকেলা। হ্যাঁ,
নারিকেলা।
তা আমরা সেই নামহট্টে আমরা উপস্থিত হয়েছি। এখানে অনেক ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন। এতক্ষণ সন্ধ্যা আরতি হলো। এখন আমি কিছু ভগবানের কথা আলোচনা করব। আলোচনা শুরুতে আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয় পতাকা স্বামী গুরুমাজের চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করে গুরুদেবের কৃপা আশীর্বাদ করুণা প্রার্থনা করছি। এরপরে আমি আমার পরম গুরুদেব ছিল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, যিনি সারা পৃথিবী জুড়ে ভগবানের বাণী প্রচার করেছেন, তার চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করে তার কৃপা আশীর্বাদ করুণা প্রার্থনা করছি। উপস্থিত ভক্তবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যেসব ভক্ত দূর দূরান্ত থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভগবানের কথা শ্রবণ করছেন, সবার চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করে সবার কৃপা আশীর্বাদ করুণা প্রার্থনা করছি।
তা আমরা দুপুরে আলোচনা করছিলাম যে মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবানের চরণে আত্মসমর্পণ করা, ভগবানকে জানা, আর সেই অনুসারে আমাদের যে সুপ্ত কৃষ্ণ ভাবনামৃত আছে সেটাকে জাগরিত করা। শাস্ত্রে বর্ণনা আছে, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করয় উদয়। আমাদের ভিতরে জপটা ছেড়ে দিন না সাধু। নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করায় উদয়। আমাদের কৃষ্ণ প্রেম হৃদয়ে আছে, কিন্তু সেটা আবৃত হয়ে আছে। কিসের দ্বারা? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের দ্বারা আবৃত হয়ে আছে। সবার ভিতরে আছে কৃষ্ণের প্রতি ভালোবাসা, কিন্তু এই জড়জগতে পড়ে সেই ভালোবাসা হৃদয় থেকে চলে গেছে। জড়জাগতিক ভালোবাসা হৃদয়ে উদয় হয়েছে। উদাহরণ দেওয়া হয়েছে, বর্ষা আকাশ থেকে পড়ে তখন খুব স্বচ্ছ থাকে, যখন মাটিতে পড়ে মাটির সঙ্গে মিশে কর্দমাক্ত হয়ে যায়। ঠিক সেরকম আমরা ভগবানের কাছে ছিলাম, এই জড়জগতে এসে জড়জগতের কলুষতায় আমরা কলুষিত হয়ে গেছি। যেমন জলকে ফিল্টার করার জন্য আমরা ফিল্টার মেশিনে ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিলে সেই জল আবার পান করার উপযুক্ত হয়ে যায়। ঠিক সেরকম এই জড়জগতের সংস্পর্শে এসে আমরা কৃষ্ণকে ভুলে গেছি, কিন্তু আমরা যদি আবার সাধু কাছে যাব, যেমন জল বলা হয়েছে ফিল্টারে গেলে জল আবার পানীয় হতে পারে, পান করার যোগ্য হয়। ঠিক সেরকম আমরা যদি সাধুর কাছে যাব, তাহলে আমাদের ভিতরে যে খারাপ গুণ সেগুলো চলে যাবে, আবার সদ্গুণ লাভ করতে পারবো। অর্থাৎ কৃষ্ণ ভক্তির যে ভাবটা সেটা হৃদয়ে বিকশিত হবে।
নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণ আদি শুদ্ধ চিত্তে করায় উদয়। শ্রবণ করলে এই হৃদয়ে প্রকটিত হবে কি? ভক্তি। নিত্য সিদ্ধস্য ভাবস্য প্রাকাট্যে হৃদি সাধ্যতা। নিত্য সিদ্ধ যে কৃষ্ণের প্রতি প্রেম, সেটা হৃদয়ে প্রকাশিত হবে সাধ্যতা, সাধন ভক্তি। তার ভিতরে অন্যতম ভক্তি হচ্ছে শ্রবণ। শ্রবণ করলে হৃদয়ে কৃষ্ণ প্রেম জাগ্রত হবে। শ্রবণ আদি শুদ্ধ চিত্তে করায় উদয়। শ্রবণ করলাম কিন্তু মনোযোগ দিয়ে লোভ থাকলো না সেই শ্রবণের প্রতি বা কৃষ্ণ প্রেমের প্রতি, তাহলে হবে না। যেমন চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার অষ্টম পরিচ্ছেদে রায় রামানন্দ সংবাদে বলছেন, কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতি ক্রিয়তাং যদি কুরপি লভ্যতে তত্র লৌলমূল্যমেকলম জন্মকোটি সুকৃতির ন লভ্যতে। কৃষ্ণ ভক্তি লাভ করার সুযোগ যদি কোথাও থাকে, সঙ্গে সঙ্গে সেটাকে কিনতে হবে। ঘরে চালের দরকার হয়, চাল কেনার জন্য চালের বাজারে যাই আমরা। ঘরে সবজির দরকার হয়, সবজি কেনার জন্য সবজির বাজারে যাই। মুদিখানার দরকার হয়, মুদিখানার দোকানে যাই। চালের দোকানে, সবজির দোকানে, মুদিখানার দোকানে যাবেন, চাল পাবেন, সবজি পাবেন বা মুদিখানা পাবেন, যদি টাকা না থাকে কেউ দেবে? দেবে না। ঠিক সেরকম আপনি সাধু সঙ্গের আসলে কৃষ্ণ প্রেম লাভ হয়, সেখানে আসলেন কিন্তু অর্থ পকেটে থাকলো না, তাহলে কিনতে পারবেন না। কি অর্থ দরকার? Indian rupees, American dollar, European euro, pound না। কি দরকার? তত্র লৌল্য মূল্যমেকলম, লোভ থাকতে হবে। লোভ থাকলে খুব ঐকান্তিকতা থাকবে। আপনাদের যদি কাউকে বলা হবে আগামীকাল একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে যদি 5টার ভিতরে কেউ আসবে, যারা যারা আসবে সবাইকে 20,000 টাকা করে দেয়া হবে, তাহলে 5টার সময় আসবেন না 4:30 আসবেন? হ্যাঁ, কয়টায় আসবেন? না 5:30টায় আসবেন? 2:30টায় আসবেন।
এর থেকে কি প্রমাণ হয় যে আমরা টাকার প্রতি লোভ আছে, আমাদের লোভ আছে, তাই আগ্রহ। ঠিক সেরকম হরিকথার প্রতি যাদের লোভ, সেই লোভরূপ মূল্য দিয়ে কৃষ্ণ প্রেমটাকে কিনতে হয়। সাধুর সঙ্গে আসলেও অনেক সময় যদি অন্তরে এই কথার প্রতি, যেমন টাকার প্রতি লোভ থাকলে যদি আবার ডিক্লেয়ার করা হয় যার নাম আগে বলবো সে আগে আসলে আগে টাকা পাবেন, তাহলে কেউ ঘুমিয়ে যাবে? নাম লিস্ট পড়া হচ্ছে, এক এক করে নাম পড়া হচ্ছে, তখন কেউ শুনতে শুনতে ঘুমিয়ে যায়? যাবে? সব সময় আমার নামটা কখন আসবে, কারণ নাম ডাকলেই 20,000 টাকা, 500 টাকা নয়, 1000 টাকাও নয়, একদম 20,000। ঠিক সেরকম আমাদের মনের ভিতরে যার প্রতি লোভ থাকবে সেই কাজটা আমরা আগে করি। দেখবেন অনেকে বলে প্রভু আমার সময় নেই, আমার এই কাজ এই দায়িত্ব, কারণ ওনারা যেটা করছে সেটাকে বেশি গুরুত্ব মনে করেছে, সংসারকে গুরুত্ব মনে করেছে, ছেলেকে দেখাটাই গুরুত্ব মনে করেছে, আয় ইনকাম করাটাকে বেশি গুরুত্ব দিয়েছেন, সেই জন্য তাদের কাছে হরিভজনের সময় নেই। কিন্তু যারা হরিভজনটাকে গুরুত্ব দিয়েছে, এটা বেশি গুরুত্ব মনে করেছে, তারা তার জন্য সময় দেবে। এখানে দেখবেন যতজন আমরা আছি না, আমরা যাকে যে কাজটাকে বেশি গুরুত্ব মনে করি সে কাজের জন্য সময় দিতে কোনো দ্বিধা নেই, তাই কি না? যে কাজটা ইম্পর্ট্যান্ট মনে করি, কেউ চাকরি করছে, ডিক্লেয়ার করা হয়েছে 10টার পরে গেলে চাকরিতে টাকা পাবে না, তখন 10টায় যাবে না, তার আগেই যাবে, পৌঁছে যাবে। আমি শুনেছি গভর্নমেন্ট থেকে এরকম একটা ডিক্লেয়ারেশন দেওয়া হয়েছে যাতে সবাই ঠিক মতন যাচ্ছে। তা যখন মনে করব যে এই টাইমটা গুরুত্ব আছে, তখন ঠিক সেরকম যে কাজে আমরা যে লোভটা দরকার, কি লোভ দরকার? ভগবানের কথা শ্রবণের জন্য লোভ দরকার। তত্র লৌল মূল্য মেকলম জন্ম কোটি সুকৃতির ন লভ্যতে। কারো মনে যদি কৃষ্ণ ভক্তি লাভ করার ইচ্ছা থাকে, তখন অন্য কিছুর থেকে সে কৃষ্ণ কথা থেকে সব থেকে গুরুত্ব বেশি দেবে। কারো যদি কৃষ্ণ ভক্তি লাভ করার ইচ্ছা থাকে, সব থেকে কি গুরুত্ব দেবে? কৃষ্ণ কথা। কেন আমি বলছি? ভাগবতমে শ্লোক দেওয়া আছে, ধর্ম সনুষ্ঠিত পুংসং বিষ্বক্সেন কথাসু য নোৎপাদয়ে যদি রতিং শ্রম এব হি কেবলম। ধর্ম সুন্দর করে অনুশীলন করা হলো, কিন্তু কৃষ্ণ কথায় রুচি হলো না, তাহলে সব is equal to বেকার, বেকার হয়ে গেল। সব কিছুর উদ্দেশ্য আমাদের কৃষ্ণ কথায় রুচি জাগ্রত করা। এখন কেউ বলবেন, প্রভু আমি তো শুনতে চাই, কিন্তু শুনতে গেলে ঘুম পায়। দেখবেন শাস্ত্রে না, আচার্যরা একটা শ্লোক দিয়েছেন, যদি হয় কৃষ্ণ কথা বজ্র যেন পড়ে মাথা, ঘুমে ঘুমে তল্লাশ ও বালিশ। ভগবানের কথা শুনবেন, দেখবেন ঘুম এসে যাবে। কিন্তু যদি খারাপ কথা শুনবেন, ওই ছেলেটা ওই মেয়ের সঙ্গে কি নোংরামি করেছিল, এই কথা যদি কোথাও আলোচনা হয়, পাশে যদি কেউ ঘুমায়, ও ঘুম থেকে জেগে উঠে যাবে, এসে বলবে কি বলছেন, তার ঘুম চলে যাবে। আর কৃষ্ণ কথা শুনলে ঘুম এসে যাবে। আমাদের ইস্কনের দুটো মন্ত্র আছে, একটা মন্ত্র বললে ঘুম আসে, আর একটা মন্ত্র বললে ঘুম কেটে যায়।